মনে রাখবেন, অ্যাপেন্ডিসাইটিস হলে মাত্র আপনার কাছে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় থাকছে। মাত্র আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা, অর্থাৎ দু থেকে তিন দিন। আর এই তিন দিনের মধ্যে ট্রিটমেন্ট আরম্ভ না হলে মারাত্মক পরিণতি হতে পারে। চলুন ভিডিওতে বিস্তারিত জেনে নিচ্ছি। বন্ধুরা নমস্কার। আজকের বিষয় হলো অ্যাপেন্ডিসাইটিস বা অ্যাপেন্ডিক্স, এর লক্ষণ কি কি আছে এবং হোম রেমেডিস অর্থাৎ ঘরোয়া ট্রিটমেন্ট কি রয়েছে সেই ব্যাপারে অবশ্যই আলোচনা করব। আমরা মূলত অ্যাপেন্ডিসাইটিসকে কেন জেনে থাকি, কারণ এটা আমরা শুনেছি একে অপরের মুখে যে প্রচুর পরিমাণে ব্যথা হয়, পেটে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে। তো এখান থেকে আমরা অ্যাপেন্ডিসাইটিসের ব্যাপারটা জানি। এবার অনেক সময় এটা জেনে থাকি যে সদ্য কেউ অ্যাপেন্ডিসাইটিস অপারেশন করিয়েছেন বা করতে যাবেন। তো এই ধরনের যদি সমস্যা হয়ে থাকে বা এই ধরনের সমস্যা হওয়ার আগে কি করে বুঝবেন যে আপনার অ্যাপেন্ডিসাইটিসের মতো একটা গম্ভীর সমস্যা তৈরি হচ্ছে? নর্মালি অ্যাপেন্ডিসাইটিসকে আমরা এতটা গম্ভীর বলে মনে করি না, কারণ আমরা অনেকেই জানি যে অ্যাপেন্ডিসাইটিস, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অ্যাপেন্ডিসাইটিস হলো আমাদের বৃহদন্ত্র, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র, অর্থাৎ আমাদের যে ইন্টেস্টাইন রয়েছে, লার্জ ইন্টেস্টাইন রয়েছে, সেই ইন্টেস্টাইনের একটা বাইরের অংশ, যেটার অ্যাকচুয়ালি শরীরের কি কাজ সেটা সম্পর্কে সায়েন্স কিন্তু এখনো পর্যন্ত কিছুই বলতে পারেনি বা মেডিকেল সায়েন্সে এর নির্দিষ্ট কোনো প্রমাণ পাওয়া যায় না, কিন্তু এটা আমাদের শরীরের সঙ্গে যুক্ত। এবার হয় কি, আমরা যে সমস্ত খাদ্য খাবার খাই সেই খাবারের কিছু কণা বা কিছু অংশ মাঝে মাঝে এই ইন্টেস্টাইনের মধ্যে ঢুকে যায়, বা বলতে পারেন কোনো কারণবশত যারা এখানে যে কারণগুলো বলবো সেই কারণগুলো আপনারা চাইলে কিন্তু নোট ডাউন করতে পারেন, যেটা অ্যাপেন্ডিসাইটিসের মূলত কারণ হিসেবেও আপনারা জেনে নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে নিজেরা সাবধান হতে পারবেন। তো আমরা প্রথমেই জেনেছি খাবারের ব্যাপারটা। দ্বিতীয় যে ব্যাপারটা হয়ে থাকে সেটা হচ্ছে আপনি যদি অত্যাধিক পরিমাণে ড্রাই ফুড পছন্দ করেন, অর্থাৎ ড্রাই মানে শুকনো খাবার পছন্দ করেন, তো শুকনো খাবার বেশি খেতে অভ্যস্ত থাকেন, জল পরিমাণ মতো আপনি খান না বা পান করেন না, আপনার শরীরে লিকুইডের পরিমাণ অনেক কম, তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু সমস্যা অনেক বেশি বাড়তে পারে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, প্রতি ক্ষেত্রেই প্রচণ্ড পরিমাণে গ্যাস অ্যাসিডিটির সমস্যায় যারা ভুগে থাকেন, যাদের অর্শের সমস্যা আছে, যারা যাদের পায়খানা অর্থাৎ পেট পরিষ্কার হয় না, কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যাপেন্ডিসাইটিসের সমস্যা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে দেখা গেছে, আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে মেয়েদের তুলনায় ছেলেদের মধ্যে কিন্তু অ্যাপেন্ডিসাইটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো এই সমস্যাটা থেকে মুক্তি পেতে গেলে সবচেয়ে প্রথমে আমাদেরকে যেটা করতে হয়, সাবধানতা অবলম্বন। আর এই সাবধানতা অবলম্বন মানেই খাবারটাকে অত্যন্ত চিবিয়ে খাওয়া এবং যখন যেটা খাচ্ছেন একটু লিকুইডের উপরে জোর দেওয়া, আর বাইরের ভাজা ভুজি ইত্যাদি যেগুলো থেকে গ্যাস অ্যাসিডিটি সমস্যা হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, পেট পরিষ্কার হয় না, পেটের সমস্যা তৈরি হয়, সেই ধরনের জিনিসগুলোকে যতটা পারবেন বাদ দিয়ে একটা হেলদি লাইফস্টাইল গড়ে তোলা। আর সেই হেলদি লাইফস্টাইলে প্রচুর শাকসবজি, সিজনাল ফ্রুটস, ফল ফল ফলমাকড় এগুলো খাওয়ার চেষ্টা করতে হয়। এইবার তার সঙ্গে যেটা আছে, নেশা জাতীয় সমস্ত জিনিস থেকে নিজেকে দূরে রাখা এবং সঠিক শারীরিক ব্যায়াম, যেটা পেটের উপরে প্রেশার ক্রিয়েট করে সেই ধরনের শারীরিক ব্যায়াম অবশ্যই করা বা যোগাসন অভ্যাস করা। আর এই ক্ষেত্রে যদি প্রাণায়াম করেন তাহলে অনুলোম বিলোম খুব ভালো উপকার করতে পারে আপনাকে নিঃসন্দেহে। এটা তো গেল সাবধানতার কথা, যদি আপনার আপনি এই সমস্যা থেকে বাঁচতে চান। কিন্তু যদি ধরুন আপনার অলরেডি সেই সমস্যা স্টার্ট হয়েছে, তখন কি করবেন? দেখুন, স্টার্ট হলে আপনাকে বুঝতে হবে যে আপনার অ্যাপেন্ডিসাইটিস হয়েছে কিনা। নর্মালিও আপনার কিন্তু পেট ব্যথা হতে পারে, তাই অ্যাপেন্ডিসাইটিস হয়েছে কিনা সেটাকে আপনাকে ডিটেক্ট করতে গেলে প্রথমেই দেখতে হবে সে ব্যথাটা যেটা হচ্ছে সেটা সূচ ফোটার মতো আরম্ভ হচ্ছে, তারপর আস্তে আস্তে তীব্রতর হচ্ছে এবং আস্তে আস্তে মুভ হচ্ছে। ব্যথাটা আপনার স্টার্ট হবে পেটের বাম দিকে, অর্থাৎ আপনার যে নাভি রয়েছে নাভির থেকে জাস্ট দু আঙুল উপরে পেটের বাঁ দিকে ব্যথাটা স্টার্ট হবে এবং সেখান থেকে মাত্র কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের মধ্যেই সেটা মুভ করে যাবে ডান দিকে, অর্থাৎ নাভির দিকে বা আরও ডান দিকে মুভ করতে থাকবে। আর এই ক্ষেত্রে আপনি নাভির উপর থেকে যখন পেটের বাঁ দিকে হালকা হালকা হাতে আঙুলের সাহায্যে একটু চাপ দেবেন, দেখবেন ব্যথা একটু কম অনুভূত হচ্ছে এবং যখনই ওই বাঁ দিকে আপনি আঙুলের চাপটাকে ছেড়ে দিচ্ছেন তখন দেখবেন ব্যথাটা তীব্রতর হতে আরম্ভ করেছে। তো এই ক্ষেত্রে আরও কয়েকটা জিনিস আপনাকে জেনে নিতে হবে, সেটা হচ্ছে লক্ষণগুলো। এটা প্রাথমিক লক্ষণ গেল। দ্বিতীয় লক্ষণ যেটা, এক দুদিনের যদি পুরনো হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে হয়তোবা রুগীর মধ্যে ক্ষুধামান্দ্য দেখা যায়, অর্থাৎ খেতে ইচ্ছে করবে না, আপনার খাওয়ার খেলেও সেটা চট করে হজম হতে চাইবে না, বা আপনার প্রচণ্ড পরিমাণে কিন্তু গ্যাস অ্যাসিডিটির সমস্যা থাকবে, পেট ফুলে থাক ফুলতে থাকবে। আপনি মনে করবেন পেট ফাঁপা আছে, অ্যাকচুয়ালি ফাঁপা নয়, সেটা কিন্তু পেট ফুলতে থাকা এবং আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা বা পায়খানা ক্লিয়ার না হওয়া, আর যেটা সঙ্গে থাকবে হালকা হালকা কিন্তু জ্বর আসতে পারে, জ্বরের তীব্রতা আপনার নিরানব্বই থেকে একশো এক পর্যন্ত পৌঁছতে পারে। তো এই ধরনের সমস্যাগুলো থাকে। আর এই ব্যথাটা ক্রমাগত আপনার কোমরে বা নাভির নিচের অংশে মানে ইতস্তত বিক্ষিপ্ত অবস্থায় আপনার ব্যথা বারে বারে হবে, বারে বারে কমেও যাবে, আবার হবে, আবার কখনো কখনো দেখা যায় এই ব্যথাটা কন্টিনিউয়াসলি চলে, চব্বিশটা ঘন্টাই চিনচিন চিনচিন করে ব্যথা হতেই থাকে, আবার মাঝে মধ্যে এই ব্যথা অত্যন্ত তীব্রতর হয়। তো এটা হলো লক্ষণ। তো আপনারা লক্ষণটা বুঝতে পেরেছেন যে কি কি লক্ষণ দেখা দিলে মোটামুটি আপনারা পরীক্ষা নিরীক্ষা করতে পারবেন। এবার এই ক্ষেত্রে আমি প্রথমেই যেটা বলেছি যে নাভির উপর থেকে নিয়ে বাঁ দিকে প্রেশার দিয়ে একটু আঙুলটাকে রিলিজ করলে যদি দেখেন ব্যথা তীব্রতর হচ্ছে, তাহলে বুঝে নেবেন এটা শুধুমাত্র সাধারণ গ্যাস অ্যাসিডিটির ব্যথা নয়। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে দেখা করতে হবে এবং এই ক্ষেত্রে আপনাকে চেক আপ করতে হবে। চেক আপ কি সিটি স্ক্যানের মাধ্যমে চেক আপ হতে পারে বা আলট্রাসাউন্ডের মাধ্যমে চেক আপ হতে পারে, সেটা ডাক্তারবাবু নিজেই নির্ণয় করবেন। আর এই ক্ষেত্রে আমি বলে রাখি যে অ্যাপেন্ডিসাইটিস হলে প্রথম অবস্থায় যদি কোনো রকম ইনফেকশন আপনি এড়াতে চান, কারণ পেটের মধ্যে ইনফেকশন অনেক সময় হয়ে যেতে পারে, আর অ্যাপেন্ডিসাইটিস যদি ফেটে যায় কোনো রকমভাবে বড় হতে হতে, তো সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় রোগী কিন্তু রুগীকে বাঁচানোই সম্ভব হয় না। তো সেই জন্য অ্যাপেন্ডিসাইটিসের যে ইনফেকশন, সেই ইনফেকশনকে রোধ করার ক্ষমতা আমাদের রয়েছে নিজেদের হাতে, সেটা আমরা বাড়িতে করতে পারি, কিন্তু এর প্রকৃতপক্ষে ট্রিটমেন্ট বাড়িতে সম্ভব নয়। সেটার জন্য আপনাকে কিন্তু একমাত্র উপায় হচ্ছে এটাকে সম্পূর্ণ অস্ত্রোপচারের মাধ্যমে কেটে বাদ দিয়ে দেওয়া বা এই গ্রন্থিটাকে শরীর থেকে বিতাড়িত করা। কিন্তু তার আগে আপনাকে যে ইনফেকশন থেকে বাঁচতে কি কি করতে হবে সেটা আপনারা জেনে নিন। প্রচুর পরিমাণে সাইট্রাস জাতীয় ফল বা টক জাতীয় ফল, সেটা কমলা লেবু, মুসম্বি যাই হোক না কেন, সেই ফল আপনাকে প্রচুর পরিমাণে ইনটেক করতে হবে। ভিটামিন সি জাতীয় খাবার, পেয়ারা হতে পারে, আমলকি হতে পারে, এই জিনিসগুলোকে প্রচুর ইনটেক করতে হবে। এরপর যেটা করতে হবে আপনাকে অ্যালোভেরা জুস, যেটা আমরা নর্মালি খাওয়ার জন্য ব্যবহার করি, অর্থাৎ কোনো রকম প্রিজারভেটিভ ছাড়া একদম পিওর অ্যালোভেরা জুস, সেই পিওর অ্যালোভেরা জুস সকালবেলায় আপনাকে হাফ কাপ, অর্থাৎ আমি এখানে পরিমাণটা যদি বলি কুড়ি গ্রাম মতো, কুড়ি গ্রাম মতো অ্যালোভেরা জুস আপনাকে নিয়ে নিতে হবে। তার সঙ্গে বি প্রোপোলিস, বি প্রোপোলিস বলতে এখানে বাংলায় যদি বলি মৌচাক, অর্থাৎ মৌমাছির ছাত্তা যেটাকে বলা হয় বা মৌচাক বলা হয়, সেই মৌচাক বাজারে কিনতে পাওয়া যায়, তার ট্যাবলেটও পাওয়া যায়, আপনারা চাইলে আনিয়ে নিতে পারেন, অথবা আপনার বাড়িতে যদি থেকে থাকে খুবই ভালো। তো সেই মৌচাক অল্প পরিমাণ মিক্স করবেন অ্যালোভেরা জেলের সঙ্গে এবং সেটাকে দুবেলা, সকাল বিকেল দুবেলা আপনাদের ইনটেক করতে হবে। এইভাবে করে যান। আর যেটা আমি বলি, প্রচুর জল পান করবেন, শরীরে যেন ফ্লুইডের কোনো রকম অভাব না ঘটে। আর টাটকা শাকসবজি ফলমূল দিয়ে যতটা পারেন সারাদিনের একটা হেলদি খাবারের প্র্যাকটিস তৈরি করুন। বাইরের খাবার পুরোপুরি ছেড়ে দিন, যথেষ্ট পরিমাণ রেস্ট অবশ্যই নিতে হবে যদি আপনার অলরেডি হয়ে গিয়ে থাকে। আর যদি মনে হয় যে আপনার আমার আপনার পরবর্তীতে হতে পারে, মাঝে মধ্যে আপনি পেটে ব্যথা অনুভব করেন বা আপনার লাইফস্টাইল খানিকটা ওই টাইপের যেখানে আপনার অ্যাপেন্ডিক্স হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি, তাহলে পরে আজ থেকেই শুধরে যান, আজ থেকেই সাবধান হয়ে যান এবং একটা হেলদি লাইফস্টাইল গড়ে তুলুন। তাহলে দেখবেন হওয়ার আগেই আপনি অনেক মানে ভালো থাকতে পারবেন। আর এই তথ্যগুলো একটু বেশি পরিমাণে শেয়ার করার জন্য আমি সবাইকে অনুরোধ করব, যারা নতুন আসছেন চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দেখুন বেল বাটনের পাশেই অল বলে লেখা একটা আসছে, সেখানে ক্লিক করে অবশ্যই দেবেন, কারণ প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তবেই আপনাদের কাছে পৌঁছবে। আর খুব তাড়াতাড়ি একটি নতুন ভালো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আর ততক্ষণ আমার মোটিভেশন বাড়ানোর জন্য অবশ্যই প্রত্যেকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাবেন। নমস্কার।